আপনার শীতের পোশাক কো? শীত করে না?
না রে। হ, আমি চাইছিলাম ওই যে ওখানে যে সোয়েটার মোয়েটার বেছে তো, আমি চাইছিলাম যে আমার এটা সোয়েটার দাম কত পরে কতদিন ধরে না খা না না তার আজকে বাইরে ছিল
সোয়েটার দিই নাই তাই? মানে আপনারে কেউ কোনো হেল্প করতেছে না, মানে একটা সোয়েটার পর্যন্ত কেউ কিনে দিচ্ছে না।
না রে বাবা,
হুম, কয়টা সকালে থেকে কয় টাকা ইনকাম হয়েছে আপনার?
না তাই একশো টাকা বাজান দিস চাই না রে বাবা।
একশো টাকা?
হ, তাই
মানে আমি তো দুপুরে ভাত খাই নাই, আমার একশো টাকা দেবেন?
দিবানি দিবানি আব্বা, নিয়ে হ্যাঁ নিয়ে নেবো
দেন তো দেই। দিয়ে দিচ্ছেন? এই যে তো প্রিয় বন্ধুরা, এই একশো টাকা কোনো দাবি নাই।
না।
কয় টাকা আছে দেখি? দশ, বিশ, বিশ, চল্লিশ,
হ্যাঁ
পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আশি, আর বিশ টাকা লাগে তো কাকি।
হ্যাঁ এই যে
এই যে তাহলে এই যে একশো টাকা তো হয়ে গেল।
হ্যাঁ
এখন এই একশো টাকা কি আপনি মনের তো দিচ্ছেন আমারে?
হ্যাঁ আমি মনে তো দিছি না বাবা।
কোনো দাবি নাই? সত্যি?
হ্যাঁ
ঠিক আছে তাহলে যান, যান।
হ্যাঁ বাবা,
আচ্ছা তাহলে যান। আচ্ছা ঠিক আছে তাই।
দেই না তাই বাবা।
আচ্ছা আচ্ছা। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যেমনটা দেখলেন যে চাচির কাছে একশো টাকা চাইলাম, তিনি তার কোনো দাবি ছাড়াই একশো টাকা দিয়ে দিয়েছে। মানে এমন একটা অবস্থা, তার আসলে পরনে শীতের কাপড় নাই, এমনকি দুপুরে খাওয়া দাওয়া করে নাই। তো চলুন চাচিকে একটু ডাক ডাক দেওয়া যাক। কই গেছে চাচি? ওই যে চাচি এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আপনি আমার একশো টাকা দিলেন, দাবি নাই, আপনার লস হয় নাই?
ও বাবা, আপনি ছেলের মতন চাইছেন বাবা, আমি দিচ্ছি আব্বা।
মানে আমি প্রিয় দর্শক দেখুন, আমি সকালে খাই নাই, তাকে বলছি, বলা মাত্রই সে একশো টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এরকম মন মানসিকতা কয়জনের আছে বলেন?
আপনি খান আব্বা।
হ্যাঁ, সারাদিনে কয় টাকা ইনকাম করছেন?
এই যে ওই যে একশো টাকা,
দুই তিন এক দুই দেড়শো দুশো হবে এরকম, তাই তো?
হ্যাঁ এই একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, তার মধ্যে আমার একশো টাকা দিয়েই দিছে। আমরা হচ্ছে জাস্ট আপনাকে পরীক্ষা করলাম, আমি দুপুরে খাইছি বুঝছেন, পরীক্ষা করলাম যে আপনার এই যে শরীরে পোশাক নাই, শীতের পোশাক নাই, আপনি দুপুরে খাওয়া দাওয়া করেন নাই, করছেন খাওয়া দাওয়া?
হ্যাঁ হ্যাঁ না ওই একটা
মানে দেখুন উনি দুপুরে খাওয়া দাওয়া করে নাই, ওনার একটা শীতের পোশাক নাই। এই যে তো আমরা আশেপাশে দেখি কত মানুষ শীতের পোশাক দেয়, বা ওনাকে কেউ কিন্তু শীতের পোশাক দিয়ে হেল্প করতেছে না। তো আমাদের নজরে আসলো, আসার পরে কাকিকে আমরা জাস্ট একটা ছোট পরীক্ষা করলাম। পরীক্ষা করার পরে চাচি কিন্তু পাশ করছে। এই যে যে টাকাটা দিলেন, এটা হচ্ছে যে আপনাকে একটা পরীক্ষা করলাম, কিন্তু আপনি এই পরীক্ষায় পাশ করছেন, বুঝতে পারছেন? এখন এই যে যে পরীক্ষায় পাশ করলেন, এর জন্য আপনার জন্য একটা পুরস্কার আছে। পুরস্কারটা হচ্ছে, যেহেতু আপনি শীতে কাঁপতেছেন, আপনার একটা সোয়েটার কিনে দিয়ে আসেন। এই যে যে চাচিকে দেখতেছেন, এনাকে হচ্ছে যে বললাম যে একশো টাকা দেন, আমি দুপুরে খাই না, উনি কিন্তু দিয়ে দিচ্ছে, দাবি নাই ওনার কোনো। তাহলে উনি কি পুরস্কার পাবে না?
হ্যাঁ, অবশ্যই পাবে, অবশ্যই পাশ করছে।
পাশ করছে না পরীক্ষায়? ওনার একটা পরীক্ষা নিছিলাম যে একশো টাকা দেয় কিনা, ওনার কিন্তু পরনে শীতের কাপড় নেই, আছে?
তাহলে চাচিকে পুরস্কার হিসেবে ওনাকে একটা শীতের পোশাক দিতে হবে। এটা দিলে কেমন হবে?
হ্যাঁ, খুবই ভালো হবে।
আপনাকে একটা শীতের পোশাক দিলে কেমন হবে?
ভালো।
আসেন আমার সাথে আসেন, আসেন। প্রিয় বন্ধুরা, চাচি যে একশো টাকা দিয়ে দিছিল সে একশো টাকা ধরেন, এটা ধরেন, আপনার এই টাকাটা ধরেন, এটা জাস্ট আপনাকে পরীক্ষা করার জন্য। এখন আপনার জন্য একটা, এই চাচির জন্য একটা ভালো দেখে একটা শীতের পোশাক দেন, যাতে শীত মানবে, মোটা দেখে। হ্যাঁ, তো চাচি আপনি বাড়ি কোথায় আপনার একটু বলেন?
মৌখিক হ্যাঁ
মুকসুদপুর। পছন্দ হয় কিনা সেটা বলেন। তাহলে একটু পড়েন, তাহলে একটু পড়ান, কাকির একটু পড়াই দেন।
দেন আপনার খুশি।
এটা যদি ভালো হয় এটা দিয়ে দেন, আপনার শীত মানাবে, মোটা আছে বুঝছেন?
হ্যাঁ হাত দাও, চাদর খোলো, চাদর খোলো।
তাহলে একটু পড়েন। আপনি ওই যে টুপি আছে, টুপিও দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা দেখুন যে চাচি একটু আগেও শীতে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছিল, এখন এটা এটা তো শীত মানবে ইনশাল্লাহ, মানবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুশি হয়েছি।
হ্যাঁ, এটা কতটা খুশি হয়েছেন আপনি? অনেক খুশি।
হুম হ্যাঁ
আপনি একটা হাসি দেবেন, যে হাসিটা দেখলে আমাদের দর্শক যাতে খুশি হয়ে যায়, এবং এই একটা হাসির জন্য একশো টাকা পাবেন আরও।
হ্যাঁ
নেন হাসি দেন, সব থেকে সুন্দর একটা হাসি দেবেন। হাসেন, খুশি আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শীত আশা করি যে এই এই যে সোয়েটারটা আপনাকে দিলাম পুরস্কার হিসেবে, আশা করি আপনার শীত মানবে, আর কষ্ট হবে না।
হ্যাঁ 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 না।
হ্যাঁ ঠিক আছে। তা কাকির হাসির জন্য এই যে আরও একশো টাকা দেখছি, ধরেন এটা রাখেন আপনি, এটা নিয়ে আপনি খাওয়া দাওয়া করেন, হ্যাঁ, যতটুকু পারা যায়।
আচ্ছা
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা দান, আমি তো আপনাকে জন্য দোয়া করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যেন এরকম আরও ভালো মানবিক কাজ করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।